সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে হলো শনিবার, এখন বাজে সকাল 6টা। আর এই যে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। কালকে সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছিল, তো সেই কারণেই এই সিঁড়িটার এখানে মাটি রয়েছে, মাটিটা ধোয়া হয়ে যাবে, তো তার কারণে এই ফ্লেক্সটাকে বিছিয়ে দিয়েছিলাম যাতে মাটিটা ধোয়া না হয়ে যায়। আর তারপরে ওইটাকে তুলে দিলাম। এখন সকালবেলা হাওয়া বাতাস লেগে একটু শুকাবে, আর ওদিকে ঝাঁপটাও ফেলে দিলাম, কারণ কালকে রাতে ঝাঁপগুলোও ফেলে দেওয়া হয়েছিল। তো ঝাঁপগুলো তুলে দিয়ে তারপরে এই ঘরের জানলাটাও খুলে দিলাম। তো এই ঘরে এখন খুলবো না, ওরা ঘুমাচ্ছে। আর তারপরে এই যে সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ কালকে বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে। আর এই যে গ্যাস ওভেনটা প্রত্যেকদিন রাতে মুছে রাখি, কিন্তু আবার সকালে একবার ভিজে কাপড় দিয়ে মুছি, কারণ সারা রাতে ওর উপর দিয়ে আরশোলা বা আরও অন্যান্য কিছু যদি গিয়ে থাকে, আবার রান্নাবান্না করতে গেলে খাবার দাবার পরে তো একটু সমস্যা হয়ে যায়। তো সেই কারণেই মুছে নিয়ে তারপরে বাসনগুলো বের করে, আর এখন এই যে বাসি কাজ কমপ্লিট করে স্নান পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে চা বানিয়ে নিলাম, চা আর একটু পাউরুটি সেঁকে নিয়েছি। তো এখন এটাই তিনজনে খেয়ে নেব। আজকের ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। যারা অলরেডি এই কাজটা করেছো অসংখ্য ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 9টার মতো। তো এই যে এখন সকালের কাজকর্ম কমপ্লিট করে যে মেয়ে পড়তে বসেছে। আজকের পরীক্ষা রয়েছে বাংলা পরীক্ষা। তো সকালে রান্না বান্না করবো না, বেলাতেই রান্না করবো। পরীক্ষা আছে 1 ঘন্টার পরীক্ষা। তো চলো পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের একটু হলেও ভালো লাগবে।
ওদিকে মেয়ের পড়ানো কমপ্লিট করে রান্নাঘরে একটু ছোলা আলু সিদ্ধ করতে দিয়েছি, মুড়ি খাবো বলে। আর ওটা হতে হতে এদিকে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, কারণ বাসি বিছানা বেশিক্ষণ পড়ে থাকলে ভালো লাগে না। আর সংসারের মঙ্গল অমঙ্গলের একটা ব্যাপার থাকে। তাছাড়া মেয়ে পরীক্ষা দিতে যাবে, ঘরে বাসি বিছানা পড়ে থাকবে, যতই সে ক্লাস ওয়ানে পড়ুক তবুও এই নিয়মগুলো আমার মা করতো, দেখতাম আমরা যখন ছোটো ছিলাম। তো আমরা কোথাও বেরোলে মা কিন্তু বাসি বিছানা বা বাসি ঘর কখনোই রেখে মানে যেতে দিত না। তো সেটাই আমিও করি আর কি। কোনো জিনিসটাকেও ছোটো বলে অবহেলা করি না, যে ও ছোটো পরীক্ষা দিতে যাচ্ছে কোনো কিছু যায় আসে না, সেটা কিন্তু আমি ভাবি না। তো যাই হোক, বিছানাটা এখন গুছিয়ে নিলাম।
আর এখন অনেকটা সময় পরে খাওয়া দাওয়া করে মেয়ে চলে গেছে পরীক্ষা দিতে, আর আমি এদিকে রান্না তোড়জোড় শুরু করে দিচ্ছি। আজকে উনুনে রান্না করতে পারবো না, কারণ ওই কালকে বৃষ্টি হয়েছে না, যদিও ঢাকা দিয়েছিলাম তবুও বৃষ্টি কি আর সেভাবে আটকায়, জ্বালানো ভিজেছে উনুনও ভিজেছে। তো সেই জন্যই গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে একটু শুক্তো রান্না করব, তাই শুক্তো সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আর এই কাঁচকলাটাকে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে ওর কষটা বেরিয়ে যায়। আর ওদিকে সবজিটা কেটে এদিকে চলে আসলাম। তো এটা পুকুর থেকেই তোলা হয়েছে, আমাদের এই যে পুকুরটা রয়েছে ওতে প্রচুর হয়েছে। তো এটাকে আমরা গেরি বলি, অনেকে গুগলিও বলে থাকে। তো আর কে কী বলো জানি না, অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা আমার মেয়ের ভীষণ পছন্দ, আমাদেরও বেশ ভালোই লাগে। তো সেগুলোই তুলে এখন ছাড়িয়ে নিচ্ছি। আর আমি একটা সেফটি পিন দিয়ে ছাড়িয়েছি, এগুলো কিন্তু এখনও জ্যান্ত মানে বেঁচে রয়েছে, সেদ্ধ করা নয়, কাঁচা অবস্থাতেই ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করে ছাড়লে তার গুণাগুণটা নষ্ট হয়ে যায়, আর এটা কিন্তু ভীষণ উপকারী। আর এর থেকেও যেগুলো বড় সাইজ হয় শামুক বলে, সেটা তো আরও বেশি উপকারী। আর যেগুলো ঝিনুক সেগুলোও উপকারী, কিন্তু সেগুলো খেতে পারি না। তো যাই হোক, ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসলাম, ওটাও আজকে রান্না করব। আর এখন এই যে শুক্তোটার জন্য প্রত্যেকটা সবজি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। আর এই তো সমস্ত সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, কাঁচকলা, আলু, বেগুন, ডাঁটা, উচ্ছে সব কিছু। আর এখন ওই তেলের মধ্যেই অল্প একটু বড়ি ছিল, তো সেই বড়িগুলোও ভেজে নিচ্ছি। তো তারপরে আর কি শুক্তো একেবারে ঘরোয়া পদ্ধতিতে রান্না করব, একটু আদা বাটা আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। তো বড়িগুলো ভেজে তুলে নিয়েছি। এখন একটু তেল দিয়ে ওর মধ্যে এবার শুক্তোটা তুলে দেবো। ওর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন ফোড়ন দিয়ে ওই সবজিগুলোকে আর একটু আদা বাটা তো ভালো করে ভেজে নিয়ে তারপরে ওই সবজিগুলো আরেকবার তুলে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করেই, যেহেতু সবজিগুলো সব লবণ দিয়ে ভেজেছি তাই আর লবণ দেবো না। আর শুক্তো তো একটু আমি হলুদ দিইনি, তো অন্যান্য দিন দিই কিন্তু আজকে একটুও দিইনি। তো দেখো সবজিগুলো একটু নাড়াচাড়া করে জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর একটু সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে একটু সর্ষে বাটা রেখেছি আর সামান্য একটু কাঁচা দুধ দিয়ে দেবো। আর চাইলে একটু মিষ্টিও অ্যাড করা যেতে পারে, কিন্তু আমরা দিই না। এদিকে ভাতও হয়ে গেছে, ফ্যানটা ঝাড়তে দিয়ে দিলাম। আর দেখো শুক্তোটাও হয়ে গেছে।
দারুণ টেস্ট হয়েছিল কিন্তু। আর বড়িটা নামানোর একটু আগে দিয়েছিলাম। আর এটা হচ্ছে মাছের টক ঝাল, পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটা দিয়ে ঝাল টক সব কিছু হয়ে মাছের টক ঝাল আর কি। কালকের মাছ ছিল তো বাসি মাছের তরকারি বানালে ভালো লাগে না, তো টক ঝাল করে নিলাম। আর এইটা হচ্ছে ক্ষীরের তরকারি করে নিচ্ছি। এটা মাংসর মতো একেবারে আদা রসুন টমেটো পেঁয়াজ কষিয়ে, আর ওই দুটো ভেজে রেখেছিলাম আলু আর গেরিটাকে, তো সেটাকেও ভালো করে এখন কষিয়ে নেব। আর তারপরে জল ঢেলে দেবো, সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। তো এইভাবে মাংসের মতো রান্না করলে বেশি ভালো লাগে। অনেকে আবার লাউ শাক আলু বেগুন কাঁচকলা দিয়ে ঝোলও করে, তো সেটা রুগীর পক্ষে খুবই উপকারী, কিন্তু আমরা এই মুহূর্তে যেহেতু কেউ রুগী নয়, এইভাবেই খাবো। আর এই তো এদিকে গেরির তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাবান্না কমপ্লিট। এখন একটু গ্যাস ওভেনটাকে মুছে দেবো। আর আজকে না আমাদের আলু স্টোরে যাবে, তো সেই আলুগুলোকে বয়ে মানে গাড়ির রাস্তা যেখানে আসবে সেখান পর্যন্ত দিয়ে আসতে হবে। তো ওই এক একটা বস্তা সাইকেলে করে তুলে তারপরে তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে রাস্তায় করে দিয়ে আসবো। তো ওই বস্তাগুলো ভরা আছে, কিন্তু এখনও বস্তাগুলো সেলাই করতে হবে। সব কিছু কমপ্লিট করে বিকালে যদিও যাবে। আর এখন কিন্তু বাজে ওই 4টে মতো। তো মেয়ে গেছে ড্রয়িং করতে, আর ও আসলেই জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। ও আসলে তারপরে আলুগুলো বয়ে নিয়ে যাওয়া হবে। এই সমস্ত বস্তাগুলো, ওই সমস্ত নয়, 3টে বস্তা নিয়ে যাওয়া হবে, আর একটা বস্তা একজন নেবে বাড়ি থেকে, তিনি তার নিয়ে যাবেন, আর বাকি দুটো বস্তা আমাদের বাড়িতে থাকবে। তো যাই হোক, এগুলো এখন দিয়ে আসতে হবে। আর এই যে মেয়ে চলে এসেছে ছবি এঁকে। তো এখন এই যে বিকেলের কাজকর্ম, আলুর বস্তাগুলো সব নিয়ে যাওয়ার পর দুয়ারটা ভালো করে জল দিয়ে তারপরে নাতা দিয়েছি, কারণ আলুর তো প্রচণ্ড একটা ধুলো থাকে না, তো সেই জন্য দুয়ারটা জল ঢেলেছি, মানে জল ঢালা বলে বেশি করে জল ছড়িয়েছি আর কি। আর এখন এই যে বাইরটা ঝাড় দিচ্ছি, আর প্রচণ্ড মেঘ উঠছে আর ভীষণ গরম, তো মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে। আর এই তো এদিকে ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। কাজগুলো ভেবেছিলাম জল দেবো, তো জল আর দেবো না। এই যে আমার বাঁ সাইডে দেখো একটা কুমড়ো গাছ হয়েছে, খুব সুন্দর। ওদিকে লঙ্কা গাছটা তো প্রচুর লঙ্কা ধরেছে, আর জমিতে কিছু সবজিও লাগাবো, তার বীজ আনা হয়েছে, কিন্তু এই বৃষ্টির জন্য আবার লাগাতে পারছি না। আর আজকে উনুনটাও ঢাকা দিতে হবে, জ্বালনগুলো ঢাকা দিয়ে নিতে হবে, কারণ একটু পরেই মনে হয় বৃষ্টি আসবে। তো যাই হোক, বাইরে ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে চলে আসলাম, ভীষণ গরম লাগছে। এখন ফ্যানটাকে চালিয়ে দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর এদিকে মেয়েও পেছনে পেছনে দৌড়াচ্ছে।
গত 2-3 দিন ধরে যে অল্প অল্প জামা কাপড় কেচেছিলাম সেগুলো শুকিয়েছে। তো আজকে কালকে বৃষ্টি হওয়ার কারণে আজ সকালেও কোনো কিছু কাচতে পারিনি, তো প্রচণ্ড অনেক অনেক কিছু জমা হয়ে গেছে আর কি। তো আবারও বৃষ্টি হবে, এখন যে কয়েকদিন বৃষ্টি হওয়ার কথা আছে শুনছি, সেই কাচা আর হবে না, কিন্তু <laughs> জিনিসপত্রের পরিমাণ বেড়ে যাচ্ছে। তো যাই হোক, ওই জন্যই ভাবলাম এগুলো আগে ভাঁজ করে নিই, তাহলে বিছানাটাও ক্লিয়ার হয়ে যাবে। আর মেয়ের কদিন শরীর খারাপের জন্য গান প্র্যাকটিস করা হয়নি, কিন্তু আগামীকাল আবার গানের ক্লাস রয়েছে, কী হবে দেখি, প্র্যাকটিস যদি একটু আধটু করাতে পারি। আর এই মুহূর্তে না প্রচণ্ড মেঘ হয়ে আসছে, আর এরপর কোনো ভিডিও আর শ্যুট করতে পারিনি, কারণ কারেন্ট চলে গিয়েছিলো আর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তো দেখো এই যে জামা কাপড়গুলো মোটামুটি গোছগাছ কমপ্লিট করে নিয়ে যেখানকার জিনিস সেখানেই রেখে দেবো, আর দিয়ে তারপরে মেয়েকে আবার পড়াতে বসবো। আর এই তো এই যে কয়েকটা নাইটি ছিল ওগুলো কেচেছি, ওগুলো এখন আর পরবো না, তো সেই জন্যই এই আলনার নিচে এই খাপগুলো এখানে না আমি জামা কাপড় রাখি, আর এগুলো না আমি অর্ডার দিয়েই তৈরি করেছিলাম এই জামা কাপড় রাখার জন্য। আর বাকি জিনিসগুলো আলনার মধ্যে তুলে দিচ্ছি। আসলে এইভাবেই আমি অর্ডার দিয়ে তৈরি করেছিলাম, এই কারণে যে জামা কাপড়ের পরিমাণ এত বেড়ে যায় আলনার মধ্যে সব রাখা সম্ভব হবে না। তাই ওইদিকে তিনটে খাপ রয়েছে, তিনটেতে অনেক জিনিসপত্র রাখা যায়, বিভিন্ন জিনিস জামা কাপড় ছাড়াও অন্য কিছু রাখা যাবে। তো শোকেস একটা রয়েছে, আলমারি একটা রয়েছে, তাতেও খোলায় না, তখন আবার এটার ব্যবস্থা করেছিলাম। এখন মনে হচ্ছে আবারও কিছু ব্যবস্থা করতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে, টাটা।